মেস্তুর আলমগীর, নাম কি? মেস্তুর আলমগীর, মেস্তুরি করে কাঠ মিস্ত্রি। সেই মেস্তুর আলমগীর শাহ আতাউল্লাহ বুখারী, নাম শুনেছেন? শাহ আতাউল্লাহ বুখারী ভাষণ দিচ্ছেন বিপুল জনতার সামনে, এ তৌহিদি জনতা, তোমরা এখানের মধ্যে বসা আছো, আমার রসুলকে নিয়ে ব্যঙ্গচিত্র করেছে, আমার রসুলের ইজ্জতের উপর আঘাত এনেছে, অতএব যেই কুলাঙ্গার আমার নবীর ইজ্জতের উপর আঘাত এনেছে, যেই কুলাঙ্গার আমার নবীকে বেইজ্জতি করেছে, ইজ্জত নিয়ে টানা হেঁচড়া করেছে, এই কুলাঙ্গারকে মাথাটা আলাদা করে আনার মতো তোমরা এখানে কে আছো? শাহ আতাউল্লাহ বুখারী এই ভাষণ দেওয়ার পরে অনেক উলামায়ে কেরাম বসা, অনেক মুফতিরা বসা, অনেক মুহাদ্দিসরা বসা, সকলেই বসা, হাতটা উঠায় কেউ বলতে পারে না যে আমি পারবো ইনশাআল্লাহ নবীর শত্রুকে হত্যা করার জন্য, কেউ হাত তুলে না। হঠাৎ করে দেখা যায় এক কোনা দাঁড়াইছে একজন দিন মজুর, তার নাম মেস্তুর আলমগীর। কথা বলা কি দাঁড়াইছে? মেস্তুর আলমগীর। এ শাহ আতাউল্লাহ বুখারী, এখানে উলামায়ে কেরাম আছে, এখানে মুফতি সাহেবানরা আছে, মাদ্রাসার মুহতামিম সাহেবরা আছে, এখানে যদি কেউ না দাঁড়া, আমি মেস্তুর আলমগীর একাই যথেষ্ট, নবীর শত্রু মাথাকে আমি আলাদা করে আনতে পারবো, আপনি আমার জন্য দোয়া করেন। সুবহানাল্লাহ। সবাই হা করে চাই রয়েছে, বড় বড় মুফতিরা, বড় বড় উলামায়ে কেরাম সবাই হা করে, আমরাই রাজি হই না ভয়ে, আর উনি মেস্তুর হইয়া উনি রাজি হয়ে গেছে গা, দেখি কেমন পারে। কথা কোনা আছে না নাই? এমন এমন সমাজে নিজে তো করবোই না, বরং আরম্ভ করলে আবার ক্রিটিসাইজ করে, আছে না নাই? সমাজে এমন ধরনের লোক কম না বেশি? মেস্তুর আলমগীর এই কথা বলে, শাহ আতাউল্লাহ বুখারী বলে আমার সামনে আসো, তুমি আমার কাছে আসো। সবাই এখানে বসা, লোক বসা। মেস্তুর আলমগীর যখন শাহ আতাউল্লাহ বুখারীর কাছে আসছে, আসার পরে বুকে জড়ায় ধরলেন, মাথার মধ্যে হাত রাখলেন, তুমি পারবা ইনশাআল্লাহ? বলে হ্যাঁ ইনশাআল্লাহ পারবো, আমার আপনি একটু দোয়া করে দেন। মাথার মধ্যে হাত দিয়ে শাহ আতাউল্লাহ বুখারী দোয়া করে দিলেন, যাও তোমাকে আল্লাহর হাওলা করলাম, নবীর শত্রু মাথা আমার কাছে নিয়ে আসবা, আর না হলে আসার দরকার নাই। সুবহানাল্লাহ। যেরকম শাহ আতাউল্লাহ বুখারী এই দোয়া তারে করে দিছে। সে বাড়িতে গেছে গা, বাড়িতে দৌড়ায় গেছে বাসা, বাসায় গিয়ে সে তার ওই যে আপনারা কি বলেন দেশ গ্রামে চাং কয়, চাং, চাং বুঝেন নেই? দেশ গ্রামের মধ্যে উপর থেকে তার তলোয়ার বের করছে, লম্বা তলোয়ার জং পড়ে আছে, সেই তলোয়ার সে বাহিরের মধ্যে, ঘরের বাহিরে, দরজার বাহিরে একটা পাতিলার মধ্যে বালি দিয়ে বসাইতেছে আর কেস কেস আওয়াজ করতেছে। আওয়াজ শুনে শাহ আওয়াজ শুনে মেস্তুর আলমগীরের মা কো, কিরে আলমগীর, ছুরি দাঁড় করস কে, তলোয়ার দাঁড় করস কে, কি হয়েছে কো আমারে, তোর চোখ মুখ লাল কেন, এই তোর চোখ লাল কেন, তোর চেহারার পরিবর্তন কেন, আমারে খুইলা কো, আমি তোর মা, কষ্ট না আমারে। ও না মা, তোমার বলা যাবে না, তুমি বললে আমার না করবে গো মা, আমি বলতে চাই না, ও আমারে বল, আমি নিজে তোর লাগে দোয়া করবো। সুবহানাল্লাহ কর।
মিস্ত্রি আলমগীর দাঁড় করতেছে, খুব ভালো করে দাঁড় করতেছে। বলেন, এই দাঁড় করার উদ্দেশ্য আছে না নাই? উদ্দেশ্য হলো মুসলমানকে না, নবীর শত্রুকে হত্যা করা। কথা কোনা ভাইয়ের আমার, হাদিস শরীফ আল্লাহ রাসূল বলেছেন, মান সাব্বা নবিয়ান ফাকতুলু, রাসূল বলেছেন যে আমার রাসূলকে গালি দিবে তার বিচার হলো একমাত্র হত্যা। কথা কোনা। এখানে ওলামায়ে কেরাম আছে, আমি যদি ভুল বলে আমার কানটা ধরবো, যখন ঠিক কিনা? তো যাই হোক, মিস্ত্রি আলমগীর ছুরি দাঁড় করে শেষ। এখন দাঁড়াইছে মার কাছে, বাবা তুই যে কত আমারে? কো মা আমার না কইরা না গো মা। আমরা সমাজের মা তো হইল নরম মনের মা, কথা কোনা। যদি শুনে জীবনে কইব, কো বাবা তুই যাইস না, তোর বউ বিধবা বানাইস না, তোর বাচ্চার এতিম বানাইস না, যা আর ওর বহুত লোক আছে, তুই যাইস না রে বাবা, কথা কোনা। মিস্ত্রি আলমগীরের মার কাছে বলতেছে, মা কলিজার টুকরা নবীকে গালি দিয়েছে, কলিজার টুকরা আকাশ চুম্বি যার মর্যাদা, আল্লাহর পরে যে সম্মান মর্যাদা যে নবীর, ওই নবীকে নবীকে বেইজ্জতি করেছে, নবীকে গালি দিয়েছে যে কুলাঙ্গার। আল্লাহু আকবার জোরে কোন। আমার জীবনটা ধন্য, তোর মতো ছেলে আমার গর্ভে জন্ম নিয়েছে, আমার জীবনটা ধন্য। আমি মা ও তোরে দোয়া করে দিলাম, যতক্ষণ পর্যন্ত কুলাঙ্গারের মাথা আলাদা না করে আসবি এতক্ষণ পর্যন্ত তোর আসার দরকার নাই। সুবহানাল্লাহ জোরে কোন। মিস্ত্রি আলমগীর মার কাছে দোয়া চায়, মিস্ত্রি আলমগীর মার কাছে দোয়া চায়। অসুবিধা হতেছে? অসুবিধা হতেছে? দাও মা আমায় বিদায় দাও, দুগাল ভরে চুমু দাও, যাব আমি জিহাদেতে সেই সাদ সাজিয়ে দাও। ঠিক না বলেন? দাও মা আমায় বিদায় দাও, দুগাল ভরে চুমু দাও, যাব আমি জিহাদেতে সেই সাজ সাজিয়ে দাও, যাব আমি জিহাদেতে সেই সাজ সাজিয়ে দাও। আমি হব বিশ্ব সেরা বীর, দাও এনে দাও উলঙ্গ সমশির। আমি হব বিশ্ব সেরা বীর, দাও এনে দাও উলঙ্গ সমশির। খুদার পথে শহীদ হব সেই দুয়াটা করে দাও, নবীর জন্য শহীদ হব সেই দুয়াটা করে দাও। দাও মা আমায় বিদায় দাও, দুগাল ভরে চুমু দাও, যাব আমি জিহাদেতে সেই সাদ সাজিয়ে দাও। আল্লাহু আকবার কর। লম্বা সরা দোয়া, লম্বা সরা কথা, আমি সংক্ষেপ করতেছি। এখন এই অবস্থা মিস্ত্রি আলমগীরের মা দোয়া কইরা মাথা হাত দিছে, যা আল্লাহর হাওলা, তোর কিচ্ছু হবে না, তুই জয়ী হবে। সুবহানাল্লাহ কোন। যেমন সন্তান তেমন মা, যেমন মা তেমন।
মিস্ত্রি আলমগীর রাঙ্গা তলোয়ার হাতে নিয়া, এখানে কিন্তু অনেক মিডিয়ার লোকেরা আছে, অনেক এখানে অনেক গোয়েন্দা বাহিনী আছে, আপনারা কিন্তু ভুল লিখবেন না, আপনারা আমাদের ভাই। জিহাদ বারবার বলতেছি, জিহাদ কিন্তু সন্ত্রাস না, কথা বলা। জিহাদ কিন্তু কি নয়? সন্ত্রাস নয়। সন্ত্রাস দমনের নাম জিহাদ। কথা কন। আমরা অনেক সময় ভুল বুঝি, জিহাদ মানে সন্ত্রাস। জিহাদ মানে সন্ত্রাস নয়, সন্ত্রাস জিহাদ মানে হলো সন্ত্রাস দমনের নাম জিহাদ। বলেন সন্ত্রাস দমনের নাম কি? জিহাদ। আজকে ফিলিস্তিনের মুসলমানদেরকে নির্ভরভাবে হামলা করতেছে, এই তারা যখন তাদের জীবনকে বাঁচানোর জন্য, প্রাণকে বাঁচানোর জন্য যখন প্রতিঘাত করে, এটাই হলো সন্ত্রাস দমনের জিহাদ। এটার নাম আসলে মানুষকে হত্যা করা, অনর্থক মানুষকে মেরে ফেলা, এটার নাম জিহাদ নয়। জিহাদ হলো সন্ত্রাস দমনের নাম, যেরকম ঠিক কিনা? আবার পত্রিকা দেয়া দিব, ছাতা মসজিদ মান্ডা কেন্দ্রীয় ছাতা মসজিদের হুজুরের সন্ত্রাস জঙ্গি, কথা না আছে না নাই? কথাটা এই জন্য আগে বলে নিলাম, আপনারা কিন্তু ভুল বুঝেন আবার। মিস্ত্রি আলমগীর যেমন আল্লাহ রসুলকে মহব্বত করে, আমাদের ভালোবাসা নাই? আমাদের ভালোবাসা নাই? আমরাও যদি প্রয়োজন হয় আল্লাহর রসুলের শত্রুকে, আল্লাহর রসুলের ইজ্জত নিয়ে টান হাসরা করলে আমরাও তাকে রেহাই দিব না। কথা কোন ঠিক কিনা? বাংলাদেশের বাংলাদেশের আপনার বাংলার আপনার আমাদের মাননীয় প্রধানমন্ত্রী সহ যদি কাউকে কটূক্তি করা হয়, সঙ্গে সঙ্গে বিচার হয়। কথা বলা যেরকম ঠিক কিনা? উনার বাবাকে যদি কেউ কটূক্তি করে সঙ্গে সঙ্গে বিচার, এমনকি ফাঁসির অনুমতি আছে। কথা বলা হ্যাঁ যেরকম ঠিক কিনা? তাহলে বঙ্গবন্ধুর চাইতে আমার নবীর ইজ্জত সম্মান কম না বেশি? আরো আসতে কোন কম না বেশি? তাহলে বাংলার জমিনে, বাংলার জমিনে ওই বঙ্গবন্ধুকে যদি কেউ এরকম কটূক্তি করে বিচার হয়, তাহলে আমার নবীকে কটূক্তি করলে তার বিচার তো ফাঁসি দেওয়া উচিত। যেরকম ঠিক কিনা? ভাইয়ের আমার, যাই হোক, মিস্ত্রি আলমগীর রাঙ্গা তলোয়ার হাতে নিয়া খালি ঘুরায় আর যায়, ঘুরায় আর যায়। আশেপাশের লোকেরা দেখো রে, দেখো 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 কি চাষ করে, সারা জীবন মিস্ত্রি করে খাইছে, কোন মাথার তার ছিঁড়ে গেছে গা। নাউজুবিল্লাহ কোন, আরো জোরে কোন। সারা জীবন মিস্ত্রি করে খাইছে, সংসার কোন রকম চালাইছে, আর এখন তখন মাথার তার ছিঁড়ে গেছে, এখন গেছে একটা মাথা নষ্ট হইয়া, দেখো তামসা, দেখো তামসা, দেখো, আর ক্রিটিসাইজ করে। কথা কথা আরো জোরে কোন। এই ভালো করে শুনেন, আমরা যখন ফিলিস্তিনের মুসলমানদের পক্ষে মিছিল নামছি, মান্ডা মুগদা থানা ইমাম ওলামা পরিষদ সহ সারা পৃথিবীতে এরকম ফিলিস্তিনের পক্ষে মিছিল নামছে কিনা? বলে মিছিল নামছে কিনা? প্রতিবাদী মিছিল আছে না নাই? এই মিছিল দেখে অনেক নামদারি মুসলমানও আছে ক্রিটিসাইজ করছে। তো মোল্লারা মোল্লারা বাংলাদেশ লাফায়া লাভ কিতা?
কথা বলা মোল্লারা বাংলাদেশে লাফায় লাভ কিটা? বাংলাদেশের মধ্যে নাচানাচি করে লাভ কি? এই তোমার তো ইমান দুর্বল, তোমার ইমানের দুর্বলতা আছে। আমরা তো যাওয়ার ক্ষমতা নাই, যাওয়ার ক্ষমতা থাকলে আমরা যাইতাম। যতটুকু পর্যন্ত আমাদের সাধ্য সামর্থ্য আছে ততটুকু পর্যন্ত আমরা প্রতিবাদ করলাম, যেরকম ঠিক কিনা? এবং জানাইয়া দিলাম, ও ফিলিস্তিনি মুসলমানেরা, আমাদের ক্ষমতা নাই যাওয়ার, থাকতো আমরা আসতাম, তবে তোমাদের পক্ষে আমরা বাংলাদেশ আছি। ক্রিটিসাইজ করতেছে, ক্রিটিসাইজ। দেখো আলমগীর মাথা নষ্ট হয়ে গেছে। উনি দৌড়ায়া সরাসরি গেছে শত্রুর বাড়িতে। শত্রুর বাড়ির দরজার সামনে গিয়া কয়, নবীর দুশ্মন। নবীর দুশ্মন বলার সাথে সাথে দুশ্মন বলে, ওই দুশ্মন বলে নবীর শত্রু বলতেছে, নবীর দুশ্মন বলার সঙ্গে সঙ্গে আমার ঘরটা কম্পন শুরু হয়েছে। সুবহানাল্লাহ বলে। মিস্ত্রি আলমগীরের গায়ে কিন্তু আগে শক্তি নাই, শক্তি আরো বাইরে গেছে গা। শক্তি দিছে কে? আরো জোরে কান, শক্তি দেওয়ার মালিক কে? আগে শক্তি নাই, এখন তার ইমানি জজবা বাইরে গেছে গা। এই নবীর শত্রু ঘর থেকে বের হ। এই কথা দরজার সামনে দাঁড়ানোর সঙ্গে সঙ্গে শত্রুর ভয়ে কম্পন শুরু হয়ে গেছে, নিজেও কাঁপতেছে, ঘরটা যেন কম্পন শুরু হয়ে গেছে গা। ব্যাপারটা কি রে, এই ওই এই মিস্ত্রি আলমগীরের আওয়াজ অত বিকট হলো কেন? আসলে বিকটটা করছে কে? যেরকম কে করছে? নবীর শত্রু এই ভয়ে দরজার আড়ালে গিয়ে লুকাইছে। দরজা দরজা পর্যন্ত কেওয়ার কেওয়ার দরজা দরজা পিছনে গিয়ে লুকাই রয়েছে, যাতে মিস্ত্রি আলমগীর ঘরের ভিতর ঢুকে না পায়। পুরা ঘর তল্লাশি করলো রাঙ্গা তলোয়ার হাতে নিয়া, কিন্তু মিস্ত্রি আলমগীর খুঁজা পা না। খালি নবীর দুশ্মন তুই কোথায়, বের হ। এই কথা বলে আর সারা ঘর খুঁজে, সারা ঘর অনুসন্ধান করে পায় না। শেষ পর্যায়ে দেখা যায় কেওয়ার অর্থাৎ দরজার আড়ালে লুকায় লুকায় এরকম আস্তে আস্তে লুকায়া কাঁপতেছে, জোরে জোরে কাঁপতেছে। এই অবস্থায় যখন পেয়ে গেল, ওনার ষাঁড়ের কলার ধরলো, ষাঁড়ের কলার ধরে কয়, নবীর দুশ্মন কোথাকার, এই কথা বলে মাটির মধ্যে ফেলে দিয়েছে। ফেলে দিয়া একবার আল্লাহু আকবার বলে তলোয়ার চালায়া আলাদা করে দিল গলা। জোরে কোন ঠিক কিনা? বডি থেকে মাথা আলাদা করে দিছে নবীর দুশ্মনকে, নবীর শত্রুকে। বডি থেকে যখন মাথা আলাদা করে দিছে, দেওয়ার পর উনি এক করে কোনো ভয়ই নাই, কোনো ভয় নাই। একটা আছে না যে ভয় আছে, আমি যে হত্যা করলাম, আমি তারা মারলাম না জানি আমার কি হয়, কোনো ভয়ই নাই। মনে হয় আনন্দে খুশিতে ওই শত্রুর মাথার হাতের মধ্যে জোলায় জোলাইয়া রাস্তা দিয়ে যাচ্ছে, রাস্তা দিয়ে যাচ্ছে আতাউল্লাহ বুখারীর কাছে। সুবহানাল্লাহ জোরে কোন।
আতাউল্লাহ বুখারীর কাছে যাও, চলে গেল। এদিকে রুল জারি হয়ে গেছে যে এমুককে হত্যা করলো কে, হত্যা করলো কে, বলে মিস্ত্রি আলমগীর এমন এলাকার মিস্ত্রি আলমগীরকে পাকড়াও করা হোক। সরকারি রোল অনুযায়ী তাকে পাকড়াও করা হলো, তাকে ধরা হলো, তাকে হাতের মধ্যে হ্যান্ডকাফ লাগানো হলো, হ্যান্ডকাফ লাগায় তাকে এরকম ভাবে সামনে হাজির করা হলো। তুমি কেন এমন কাজ করলে বলো, এখন তোমার এর প্রতিদান আর এর বিচার হবে তোমার নিজের ফাঁসি। নিজের সরকার নিয়েছেন, সরকারের অধীনে চলে গিয়েছে, এখন সরকার ইচ্ছা করলে ফাঁসি দিতে পারবে, ফাঁসি তোমার ফাঁসি, এখন তার ফাঁসি হয়ে যাবে। আমি কিন্তু লম্বা করতেছি না, এখন তার ফাঁসি হয়ে যাবে। ফাঁসির কাজটা নেওয়া হলো, তার বন্ধু বান্ধবরা সাথে আসলে, ওনারা কান দেওয়ার পর দোস্ত যদি তোর জিজ্ঞাসা করে তুমি তার হত্যা করলা কেন, তুমি বলে দিও যে আমার মাথা ঠিক ছিল না। কথা কোনা কি বলে, তুমি বলে দিল আমার মাথা ঠিক ছিল না। এই কথা শুই না মিস্ত্রি আলমগীরের মাথা গরম হইয়া চোখ লাল হইয়া রাঙ্গা চোখে বলে, তোমরা আমার বন্ধু নামের শত্রু, আমার নবীর জন্য জীবন দিয়েছি, আমার নবীর জন্য হত্যা করেছি, প্রয়োজন হলে আমার জীবনকে আমি নবীর ভালোবাসা দিয়ে দিব, তথাপিও আল্লাহর রসুলের সুন্নত অমান্য করে একটা মিথ্যা কথা বলতে পারবো না। ফাঁসির ঝুলায় দেওয়া হবে, ফাঁসির ঝুলায় দেওয়া হবে। এই অবস্থা। মিস্ত্রি আলমগীর কোনো কান দেও না, শান্ত মন, কারণ আমি আমি এখন ফাঁসি হমু কার কার জন্য? কথা কন, দুনিয়ার কোন নেতাকে তার জন্য না, কার জন্য? আরো জোরে কন, আল্লাহর জন্য, রসুলের মহব্বতে। রসুলের ভাইয়েরা আমার, মিস্ত্রি আলমগীর ফাঁসি দেওয়ার মুহূর্তে উনার সাথীদেরকে, বন্ধু বান্ধবদেরকে বলে, ও বন্ধুরা, তোরা জানোস না রে আমার যে কতটা আনন্দ লাগতেছে। এ বন্ধুরা শোনো, আমার যে কি পরিমাণ আনন্দ লাগে, আমি নবীর ভালোবাসায়, আল্লাহর ভালোবাসা জীবনটা আমার এখন চলে যাবে। শুধু একটা জীবন দিকে আমার আফসোস লাগতেছে, যদি মহান আল্লাহ আমাকে হাজারো জীবন দিত, লক্ষ জীবন আমাকে দিত, আল্লাহ নবীর ভালোবাসায় আমি জীবন দিয়া দিয়া নাস্তিক বেঈমানদেরকে দেখায়া দিতাম। মেস্তুর আলমগীর ফাঁসি দিয়ে ঝুলার আগ মুহূর্তে উনি বলে, ও আমার বন্ধুরা, তোমরা জানো না, গত রাত্রে আমার নবী, বিশ্ব নবী রাহমাতুল আলামিন আমাকে স্বপ্নে দেখা দিয়েছে। আল্লাহু আকবার বলেন। আল্লাহর রাসূল আমাকে স্বপ্নে দেখা দিয়েছে আর আমাকে বলেছে, মিস্ত্রি আলমগীর রে, তুই আমার সঙ্গে ইফতারি করবে। সুবহানাল্লাহ বলেন। এ বন্ধুরা শুনো, তোমরা আমাকে পরামর্শ দাও, আমার মাথা ঠিক ছিল না, এই কথা বলার জন্য আমারে পরামর্শ দাও। না রে বন্ধুরা না, আমি মিথ্যা কথা বলতে পারবো না। আমি আজকে রোজা রাখছি, আমার এখন রোজা আছে। আমার রসুল বলেছেন আমাকে নিয়ে আমার নবী ইফতারি করবে। জোরে কন্যা সুবহানাল্লাহ। এ আমার বন্ধুরা, এ আমার সাথী ভাইয়েরা, চিন্তা করো না, টেনশন করো না, আমাকে ফাঁসি দেওয়ার সঙ্গে সঙ্গে আমার নবীর সঙ্গে সাক্ষাৎ হয়ে যাবে। আমার নবীর সঙ্গে আমি ইফতারি করব। আমার নবী অপেক্ষায় আছেন আমাকে সঙ্গে নিয়ে ইফতারি করার জন্যে। এই জন্য চিন্তা নাই, টেনশন নাই, আমার নবীর জন্য জীবন দিয়েছি, আরো থাকলে আরো দিতাম। জুড়ে কন্যা সুবহানাল্লাহ। ভাইয়ের আমার, তাহলে এই কথার দ্বারা কি বুঝলাম? নবীর ভালোবাসা, নবীর মহব্বত একজন দিন মজুরে থাকতে পারে, কথা কনা। নবীর মহব্বত একজন রিক্সাওয়ালার থাকতে পারে, নবীর মহব্বত একজন সুইপারের থাকতে পারে, কথা কোন ঠিক কিনা? এই জন্য আমরা সকলে আমাদের নবীকে মহব্বত কম করি না বেশি? কথা কোন, কম করি না বেশি? অতএব সেই মহব্বতটা হতে হবে রসুলের তরিকা মোতাবেক। রসুলের তরিকা মোতাবেক মহব্বত না করলে সেই মহব্বত কোনো প্রমাণিত হবে।